Hi friends, আজকে থাম্বনেল টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কি ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো আজকে তোমাদের সাথে একটা ছোট্টখাটো রেসিপি শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানিও কারা কারা ট্রাই করেছো। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো। তো চলো দেখতে থাকো।
হাই ফ্রেন্ডস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আজকে আমি একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। আর এখানে আমি বানাবো ডিমের এগ ডেভিল। তোমরা হয়তো বাড়িতে অনেকেই করতে পারো, আবার অনেকেই পারো না, তো তাদের জন্য আজকে আমার এই সুন্দর রেসিপিটা। যাই হোক, সন্ধ্যাবেলা টিফিনে যদি মুখরোচক এরকম বানাতে পারি বলে কার না ভালো লাগে বলো তো। তাই আলু আর ডিমটাকে দুটো সিটি মেরে আমরা সিদ্ধ করে নেবো। আর এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলোকে ভালো করে আমরা মিশ্রণ করে নেবো। আর এদিকে আমার মিশ্রণও হয়ে গেছে, আর এদিকে ডিম আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুটাকে আমরা স্মাচ করে নেব আর তারপর ডিমগুলোকে দেখো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা আমার কিন্তু স্মাচ হয়ে গেছে। আর এদিকে দেখো ধনেপাতা একটু কুচিয়ে নিয়েছি। আলুটার মধ্যে দিয়েছি হলুদ আর কড়াইটার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো এই মশলাটা আমরা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দেবো। তো ভালো করে এবার এটা কষিয়ে নেব, তার মধ্যে দিয়ে দেবো আলুগুলো। এবার আলুগুলোকে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ডো বানাতে হবে। তো এই ডোগুলো কিন্তু ভালো যাতে আঠা আঠা হয় সেরকম করতে হবে। তার মধ্যে দিয়ে দিয়েছি ভাজা মশলা আর ধনেপাতা কুচি। আর এদিকে দেখো ডিমগুলো কিন্তু সুন্দর করে দু পিস করে কেটে নেওয়া হচ্ছে মাঝখান দিয়ে। আর আজকের এই সুন্দর রেসিপিটা কে করছে জানো? আমার শাশুড়ি মা। আর এদিকে দেখো বিস্কুটের গুঁড়ো, আর এদিকে দেখো আমাদের কিন্তু আলু যেটা আমরা ডো করেছিলাম ওটা রেডি হয়ে গেছে। আর কিভাবে তোমরা রেডি করবে দেখে নাও। আর এই কাজটা কিন্তু খুব আলতো হাতে করতে হবে যাতে ভেঙে না যায়। আর তারপর আমরা এদিকে দেখো আমাদের ডো বানানো হয়ে গেছে। তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে চুবিয়ে দেন তারপর এখানে দেখো একটা ডিম ভেঙে আমরা বাটার করে নিয়েছিলাম, ওটার মধ্যে ডুবিয়ে আবার আরেক কোট করে আমরা বিস্কুটের গুঁড়ো দিয়ে এদিকে তেলটাও গরম হয়ে গেছে। আর এর মধ্যে এবারে আমরা ডোগুলো দিয়ে দেব। তারপর কিন্তু আমাদের গরম গরম মুখরোচক রেডি ডিমের এগ টেবিল। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা ট্রাই করো। আর ভিতরটা দেখো কতটা সফট হয়েছে।